সূরা আত-তাহরীম। হে নবী, আল্লাহ তোমার জন্য যা হালাল করেছেন তুমি তোমার স্ত্রীদের খুশি করতে চেয়ে কেন তা নিজের জন্য হারাম করো? আল্লাহ ক্ষমাশীল, অসীম দয়ালু। আল্লাহ তোমাদের শপথ থেকে অব্যাহতি লাভের উপায় নির্ধারণ করে দিয়েছেন। আল্লাহ তোমাদের সহায়, তিনি সর্বজ্ঞ প্রজ্ঞাময়। স্মরণ করো, যখন নবী তার একজন স্ত্রীর কাছে গোপনে একটি কথা বলল, অতঃপর যখন সে স্ত্রী তা অন্যকে জানিয়ে দিল এবং আল্লাহ নবীর কাছে এটা প্রকাশ করে দিলেন, তখন নবী সে বিষয়ে তার স্ত্রীকে কিছু ব্যক্ত করল এবং কিছু এড়িয়ে গেল। নবী যখন তার স্ত্রীকে জানালো, তখন স্ত্রী বলল, কে আপনাকে এ সম্পর্কে অবহিত করল? নবী বলল, আমাকে অবহিত করেছেন তিনি যিনি মহাজ্ঞানী সর্বজ্ঞ। হে নবীর স্ত্রীদ্বয়, যদি তোমরা উভয়ে তওবা করো তবে ভালো কথা, কারণ তোমাদের উভয়ের অন্তর অন্যায়ের পক্ষে ঝুঁকে পড়েছিল। আর যদি নবীর বিরুদ্ধে একে অপরকে সাহায্য করো, তবে জেনে রেখো আল্লাহ, জিব্রাইল এবং সৎকর্মপরায়ণ মুমিনগণ তার সহায়, উপরন্তু ফেরেশতাগণও তার সাহায্যকারী। যদি নবী তোমাদের সকলকে পরিত্যাগ করে, তবে সম্ভবত তার রব তোমাদের পরিবর্তে তাকে দেবেন তোমাদের চেয়ে উত্তম স্ত্রী, যারা হবে আজ্ঞাবহ মুমিনা, আনুগত্যশীলা, তাওবাকারিণী, ইবাদতকারিণী, সিয়াম পালনকারিণী, অকুমারী ও কুমারী। হে মুমিনগণ, তোমরা নিজেদের এবং তোমাদের পরিবার পরিজনকে আগুন থেকে রক্ষা করো, যার ইন্ধন হবে মানুষ ও পাথর, যাতে নিয়োজিত আছে নির্মম কঠোর ফেরেশতাগণ। আল্লাহ তাদেরকে যা আদেশ করেন তারা তা অমান্য করে না এবং যা তাদের আদেশ করা হয় তাই করে। হে কাফির সম্প্রদায়, তোমরা আজ ওজর পেশ করো না, তোমাদেরকে তারই প্রতিফল দেয়া হবে যা তোমরা করতে। হে মুমিনগণ, তোমরা আল্লাহর কাছে তওবা করো, বিশুদ্ধ তওবা। আশা করা যায় তোমাদের রব তোমাদের থেকে মোচন করবেন তোমাদের মন্দ কর্মসমূহ এবং তোমাদের প্রবেশ করাবেন জান্নাতে, যার তলদেশ দিয়ে প্রবাহিত হয় নদ নদী। সেদিন আল্লাহর নবী এবং তার মুমিন সহচরদের অপদস্থ করবেন না। তাদের নূর তাদের সামনে ও ডান দিকে ধাবিত হবে। তারা বলবে, হে আমাদের রব, আমাদের নূরকে পূর্ণ করে দিন এবং আমাদের ক্ষমা করুন, নিশ্চয়ই আপনি সব কিছুর উপর সর্বশক্তিমান।
হে নবী, কাফির ও মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ করো এবং তাদের প্রতি কঠোর হও। তাদের ঠিকানা জাহান্নাম, তা কতই না নিকৃষ্ট প্রত্যাবর্তন স্থল। আল্লাহ কাফিরদের জন্য নূহ পত্নী ও লূত পত্নীর দৃষ্টান্ত বর্ণনা করেছেন। তারা ছিল আমার বান্দাদের মধ্য থেকে দুইজন সৎকর্মপরায়ণ বান্দার অধীনে। অতঃপর তারা তাদের সাথে বিশ্বাসঘাতকতা করল। ফলে তারা নূহ ও লূত তাদেরকে আল্লাহ থেকে রক্ষায় কোনো কাজে আসেনি এবং বলা হলো, তোমরা উভয়ে অন্য প্রবেশকারীদের সাথে জাহান্নামে প্রবেশ করো। আল্লাহ মুমিনদের জন্য ফিরাউন পত্নীর দৃষ্টান্ত বর্ণনা করেছেন। সে বলল, হে আমার রব, তোমার সন্নিকটে জান্নাতে আমার জন্য একটি ঘর নির্মাণ করো, আমাকে ফিরাউন ও তার কর্ম থেকে উদ্ধার করো এবং আমাকে সীমা লঙ্ঘনকারী সম্প্রদায় থেকে মুক্তি দাও। আর দৃষ্টান্ত বর্ণনা করেছেন ইমরান তনয়া মারিয়ামের, সে তার সতীত্ব রক্ষা করেছিল, অতঃপর আমি তার মধ্যে আমার পক্ষ থেকে রূহ ফুঁকে দিয়েছিলাম এবং সে তার রবের বাণী ও কিতাবকে সত্যে পরিণত করেছিল। সে ছিল বিনয় প্রকাশকারিণীদের একজন।